আচ্ছা, আমার মতো সাজিয়ে গুছিয়ে খাবার সার্ভ করতে কার কার পছন্দ? আমার না এভাবে খাবার গুছিয়ে একদম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে থালাতে বাটি বাটি করে দিয়ে বা এভাবে যেটা ফাইন ডাইনিং বলা হয় সেভাবে কিন্তু সার্ভ করতে আমার দুর্দান্ত লাগে। আমি নিজের জন্য কিন্তু এভাবে নিয়ে বসে আমার এমনিতে না একটু আলাদা একটা স্যাটিসফ্যাকশান আসে যে হ্যাঁ, খুব সুন্দরভাবে একটা নিজের রান্না করেছি, নিজে একটু ভালোভাবে সুন্দর করে গুছিয়ে খাবো, সে জিনিসটা কিন্তু আলাদাই শান্তি। যাই হোক, আমার মতো তোমরা কারা কারা এভাবে সার্ভ করো একটু জানাও। So hello everyone, welcome to my channel. চলো আজকে শেয়ার করছি তোমাদের সাথে একটা ইউনিক আর খুব সহজ, খুব কম সময়ে কিন্তু করা যায় এমন একটা রেসিপি, যে সেটা হলো মিষ্টি polao বা মিষ্টি ফ্রাইড রাইস। এটা অ্যাকচুয়ালি polao না, এটা কিন্তু ফ্রাইড রাইসই, যেটা আমাদের বাঙালিদের খুব প্রিয়। কাজু, কিশমিশ, গাজর, ক্যাপসিকাম দিয়ে এই মিষ্টি ফ্রাইড রাইসটা ঝাল ঝাল চিকেন কষার সাথে কিন্তু আমরা খুব পছন্দ করি। যাই হোক, এটার জন্য কিন্তু আমি প্রথমে নিয়ে নিয়েছি পাঁচশো লং গ্রেন রাইস, পাঁচশো গ্রাম নিয়েছি। এটা কিন্তু লং গ্রেন আছে, আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এটা কিন্তু বাসমতি চাল না, এমনিতে একটা লং গ্রেন রাইস আছে। আমি আগে থেকেই কিন্তু জল চাপিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে যাওয়ার পর আমি চালটাকে ধুয়ে, এখানে চালটাকে আমি দশ মিনিটের জন্য কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে ধুয়ে আপনারা সেভাবে গরম জলটাতে দিয়ে দেবেন। আর চালটাকে কিন্তু একদম ভালোভাবে হান্ড্রেড পারসেন্ট কুক করতে হবে। যাই হোক, ওটা চালটা হতে হতে কিছু কাটাকুটি করে নিই। প্রথমে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা স্কিপ করতে পারেন। কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু মিষ্টিটার সাথে একটু মিষ্টিটা কাট করার জন্য একটা যে ঝাল একটা ব্যাপার সে জিনিসটা আসে, সেজন্য মিষ্টিটা কাট করার জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, বেশি নিইনি। আপনারাও কিন্তু চাইলে এটা দিতে পারেন বা স্কিপও করতে পারেন। নিয়ে নিয়েছি ফ্রেঞ্চ বিন। ফ্রেঞ্চ বিনটাকে আমি একটু কী বলে এটাকে ডায়মন্ড শেপে কাটছি, যেন সাইজটা দেখতে একটু বড় লাগে। আর বিনটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আমাদের ছোটো করে কাটতে হবে। তো একটু যদি এরকম ডায়মন্ড শেপে একটু তিরছা করে কাটা যায় তাহলে কিন্তু শেপটা সুন্দর হয়, দেখতে বড় লাগে, কিন্তু এমনিতে পাতলাই হয়। তো সেজন্য আমি এখানে বিনসও কেটে নিয়েছি আর কেটে নিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তার সাথে কিন্তু আমি গাজরও কেটে নেব। গাজরটাকেও কিন্তু সরু সরু করে কাটতে হবে, যেমনি আমরা কুচিয়ে আলু কুচিয়ে নিই সেভাবে কিন্তু গাজরটাকেও কুচিয়ে নিতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, গাজর এখানে গ্রেট করবেন না যে গাজর গ্রেট করে নিলে তাড়াতাড়ি হবে বা সুন্দর হবে সরু হবে, এটা এটা কিন্তু করতে যাবেন না, তাহলে কিন্তু গাজরটা গলে যাবে। সরু করে একটু হাতে করে যদি ছুরিতে না পারেন বটিতে করে কিন্তু আপনারা একটা কুচিয়ে নিতে পারেন।
যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা আমার মেম্বারশিপ নিতে চান তো প্লিজ জয়েন করে নিন, খুব কম কিন্তু খুব বেশি খরচা যাবে না মেম্বারশিপ নিতে, তো আপনারা মেম্বারশিপটা নিয়ে নিতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। আমার এখানে ক্যাপসিকাম গাজর কাটা হয়ে গেছে। এবার রাইসটাকে আমরা দেখে নিচ্ছি কতটা হয়েছে। এখানে প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। আমি আর দু মিনিটের জন্য কিন্তু এটাকে কুক করে নেব। আচ্ছা, আরেকটা কথা বলছি, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে একবার হাইপ করে দেবেন, কমেন্টও করবেন। তার সাথে সাথে কমেন্টের সেকশানে গিয়ে দেখবেন যে হাইপের অপশান আছে, এখানে হাইপ করা যায়, হাইপ করে দেবেন একটুবার প্লিজ, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এখানে কিন্তু আমি অফ ক্যামেরাতে ভাতের মারটা ঝরিয়ে নিয়েছি। এবার মেন প্রসেসে যাই। কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখানে প্রথমে রিফাইন তেল নিয়ে নিয়েছি। এখানে কিন্তু পুরোটা আপনার ঘিয়ের মধ্যে করতে পারেন, আমি তেল ঘি মিক্স করে করছি। এখানে তেলের মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিয়েছি, এক চামচ মতো ঘি দিয়ে এবার এখানে আমি গাজর ক্যাপসিকাম ওইগুলোকে কিন্তু ভেজে নেব। প্রথমে গাজর আর বিনসটা দেবো, কেন কি এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তো প্রথমত এই দুটো জিনিস দিয়ে আমি একটু কিছুক্ষণের জন্য ভেজে নেব। তারপর কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে, মিনস ফিফটি পার্সেন্ট যখন কুক হয়ে যাবে তখন কিন্তু ক্যাপসিকাম কাঁচা লঙ্কাটা আমি ব্যবহার করব। এখানে কিন্তু আমার গাজরের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর ক্যাপসিকামটা দিয়ে এবার ভালোভাবে মিক্স করে উপর থেকে একটু নুন ছিটিয়ে দেবো, যেন আর একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো একটু নুন ছিটিয়ে দিয়ে তারপর আবার নাড়াচাড়া করে কিছুক্ষণ যখন ক্যাপসিকামের কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটু ব্রাউনিশ কালার হয়ে আসবে, মানে ক্যাপসিকামের কালারটা যখন একটু ডাল হয়ে আসবে ব্রাইট গ্রিন থেকে, তখন কিন্তু আমরা এটা একটা বাটিতে তুলে নেব। এটা আমরা পরে ব্যবহার করব। এখানে আমার ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর কিন্তু সেম একই কড়াইতে এই তেলটাকে কিন্তু আমরা পরবর্তীতে আবার ব্যবহার করব। এখানে কিন্তু আমার চিকেন কষা যেটা দিয়ে আমি সার্ভ করছি সেই চিকেন কষার ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা গিয়ে কিন্তু দেখে নিতে পারেন কীভাবে আমি চিকেন কষাটা করেছি, সেই ভিডিওটা কিন্তু আমার দেওয়া আছে। যাই হোক, এবার সে একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আমি কাজু আর কিশমিশ। কাজুটা প্রথমে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে কাজু কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে তারপর দেবো কিশমিশটা, কেন কি কিশমিশ কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কিশমিশটা যখন ফুলে উঠবে তখন কিন্তু আমরা পরবর্তীতে একটুকু ঘি ব্যবহার করব। এখানে একটুকু না, আমি যদি একটু বেশি দিয়েছি, এখানে মোটামুটি তিন চামচের মতো ঘি অ্যাড করে দিয়েছি। এখানে দেখুন আমার কিশমিশগুলো কিন্তু ফুলে গেছে। আমি তার পরবর্তীতে কিন্তু ঘিটা দিচ্ছি, কেন কি ঘিটা একটু পরে দিলে ঘির যে ফ্লেভারটা ওটা কিন্তু থাকে, নয়তো ঘির ফ্লেভারটা উড়ে যাবে।
ঘিটা দেওয়ার পর নাড়াচাড়া করে আমি সে আমাদের ভাজা গাজর, ক্যাপসিকাম এগুলো সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমরা যে রাইসটা রেডি করেছিলাম সেই রাইসটা উপর থেকে দিয়ে দিয়েছি। রাইসটা দিয়ে একটু নাড়াচাড়া করে স্বাদ মতো নুন, চিনি আর গরম মশলার গুঁড়ো দিতে পারেন। গরম মশলার গুঁড়োটা স্কিপও করতে পারেন, যদি দেন তো ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা কম বেশি আপনারা করতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। আর লবণটা দেওয়ার সময় মাথায় রাখবেন যে লবণ কিন্তু আমরা আগেও ব্যবহার করেছি। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার কিন্তু উল্টে পাল্টে খুব ভালোভাবে মিক্স করে নেব। এভাবে মিক্স করে নিলেই কিন্তু তৈরি আমাদের সেই মিষ্টি ফ্রাইড রাইস। আমাদের বাঙালিদের সবার প্রিয় ফ্রাইড রাইসটা কিন্তু একদম তৈরি। দেখুন খুব কম সময়ে কত ইজিলি কিন্তু এই জিনিসটা করা যায়। চালটা ভাত চাপিয়ে সবজি কেটে নিলাম, তারপর কিন্তু বাস ভেজে নিলাম। এটাই কিন্তু প্রসেস, আর খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু করা যায়। এখানে আমার কিন্তু ফ্রাইড রাইস রেডি। বাস গরম গরম সার্ভ করুন। বাড়িতে অতিথি আসুক বা নিজেদের জন্য কোনো উইকেন্ডে বা এমনিতেই যদি কোনো পার্টি থাকে, তো আরামসে কিন্তু আপনারা এই জিনিসটা বানিয়ে নিতে পারেন। এটা বানাতে কিন্তু বাসন্তী পোলাওর মতো জলের মাপ ছোপেরও দরকার নেই, আর অত ঝামেলাও কিন্তু হয় না। তাই বাসন্তী পোলাওর পরিবর্তে কিন্তু আমরা বাঙালিরা অনেকে এই জিনিসটাকে আমরা করে থাকি। এভাবে দেখুন গরম গরম সার্ভ করুন, নিজেরও বাড়িতে বানিয়ে খান বা গেস্ট আসলে ওদেরও বানিয়ে খাওয়ান, দেখবেন খুব খুশি হবে। আর বানানো তো কতটা সহজ আপনারা দেখতেই পেয়েছেন। প্লিজ একবার বাড়িতে বানিয়ে খান আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড হাইপ করে যান। Thanks for watching.